আসসালামু আলাইকুম। আজকে সেলাইয়ের কোনো ঝামেলা নেই, এই গরমের ভীষণ রকমের আরামের একটা কালেকশন নিয়ে আমি হাজির হয়েছি। কেমন আছেন সবাই? দাঁড়ান, আমার সামনে একটু আমি লাইট অন করে রাখি, আমি বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। যে অস্বাভাবিক রকম গরম পড়েছে আজকে, আমার অন্য কিছু করার লাইভ মানে অন্য কিছু লাইভ করার প্ল্যান ছিল, কিন্তু আজকে বাইরের রোদের দিকে তাকিয়ে আমার মনে হয়েছে এই ড্রেসগুলো আপু একদম আপনাদের জন্য এখন শুধু দরকার বলে ভুল হবে, ভীষণ রকম দরকার, <laughs> ভীষণ রকমের প্রয়োজন একদম আপনার, আপনি আরাম পাবেন, প্রচন্ড আরাম পাবেন। একজন কয়টা করে কিনবেন খালি সেটা ঠিক করে নেন, এক একজন কয় পিস করে আজকে অর্ডার করবেন। একদম আটত্রিশ থেকে শুরু করে আটত্রিশ থেকে শুরু করে ফোরটি সিক্স, থার্টি এইট থেকে শুরু করে ফোরটি সিক্স পর্যন্ত প্রত্যেকটা প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে। ওকে, আমি পরে আছি যেটা, আমি নয়টা ড্রেস দেখাবো, একদম গুনে গুনে নয় নয়টা ড্রেস দেখাবো। যার যেটা আপু আমি শোনেন, আমি কিন্তু আপনারা জানেন শাড়ি নিয়েই রেগুলার কাজ করি, ড্রেস কিন্তু আমি মাসে এক দুবার কাজ করব, মানে হার্ডলি দুবার কাজ করব, কিন্তু যেটাই কাজ করব সেটা হচ্ছে অতটুকু আপনাদের জন্য যথেষ্ট। আবড়া জাবড়া দিয়ে ভরে না ফেলে এমন ক্লাসিক কালেকশন দেখাবো, জাস্ট ওই ওইটুকু কালেকশনই আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়ে যাবে। আমি যেটা পরে আছি এটা বাদেও আরো ন আটটা ড্রেস, মানে টোটাল নয়টা ড্রেস, টোটাল নয়টা ড্রেস, টোটাল নয়টা ড্রেস আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যে যেটা ভালো লাগে সেটা অর্ডার করবেন। আর এক একজন কটা করে অর্ডার করতে চান জাস্ট সেটা বলে দিয়েন। কোনো প্রকার সেলাইয়ের ঝামেলা নেই। এই যে যেভাবে দেখছেন ড্রেসটা ঠিক এভাবেই চলে যাবে। বডি সাইজটা মেনশন করে দিবেন, that's it. আর আপনি ড্রেসের ভেতরে টুপ করে ঢুকে পড়বেন, আর বেরোতে ইচ্ছে করবেন না। এই ড্রেসের ভেতরে একবার ঢুকলে এই অস্বাভাবিক গরমে এই ড্রেস থেকে আপনার আর বেরোতে জাস্ট কোনোভাবে মানে আপু কোনোভাবেই ইচ্ছে করবেন না, জাস্ট ড্রেসের ভেতরে ঢুকে যাবেন, ব্যাস কাজ শেষ। ওকে, আর একদম পাক্কা হোলসেল, মানে পাক্কা পাক্কা হোলসেল প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব। আসেন প্রথমেই যেটা, যারা যারা জয়েন করেছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ওয়েট না করে লাইভটা শুরু করে দিচ্ছি। যদি আপনারা একটু ভালোবেসে লাইভটা শেয়ার করে দেন খুব ভালো হয়। দেখেন আমি এটা পরার পরে বৃষ্টি আমাকে দেখায় বলছে আপু এটা বেশি সুন্দর। আসলে কোনটা সুন্দর বলেন, আমারটা না এটা? প্রত্যেকটা একদম পুরা রেডি, পুরা সেলাই করা, কোনো প্রকার সেলাইয়ের ঝুট ঝামেলা নাই। আর আমি সরি যে আজকে আমি একদম মানে টাইমলি লাইভে আসতে পারি নাই। আপনারা জানেন যে আমি ফ্রাইডেতে খুবই ঝামেলায় থাকি, ফ্রাইডে আমার লাইভে আসতে আসতে দেরি হয়ে যায়, ফ্রাইডে স্যাটারডে আমার জন্য মানে ঝামেলা লাইভে আসাটা। ওকে, দাঁড়ান আমার সামনে একটা লাইটটা আমি একটু অন রাখি, হ্যাঁ, তাহলে আমি বুঝবো ঠিকঠাক আছে কিনা সব। আপনারা একটু শেয়ার করে দেন না, হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইসে দিব কিন্তু, পাক্কা হোলসেল, পাক্কা হোলসেল। আজকে যেই দামে যাবে আপু, আপনার এই দাম কেউ দেখেনি আগে বলেন, একদম জাস্ট কথা দিলাম, জাস্ট এই দাম কেউ দেখেনি কখনো, এরকম দাম কখনো কেউ পান নাই। কি হয়েছে লাইভে বুঝলাম না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, আমি যেগুলো আজকে দেখাবো আপনাদেরকে Basically Swiss cotton, Swiss lawn. আমি যে ড্রেসগুলো দেখাবো সুইস লন, এই গরমে শুধু আরাম বললে ভুল হবে, ভীষণ রকম আরাম। শুনেন না, আমি আজকে একটা ফান্দে পড়ছি, কীভাবে পড়ছি জানেন? একটা পেজ থেকে আমাকে লুজ পাউডার গিফট পাঠাইছে, আমি ড্যাব ড্যাব করে একটু লাগাই পুরোটা মুখ কেমন হয়ে গেছে। তারপরে কি ইয়াস আপু, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে সব, আমি হোলসেলে দিব, একদম কথা দিলাম হোলসেলে দিব, কল্পনার বাইরে কমে দিব, কল্পনারও বাইরে কমে দিব। ওকে আসেন, প্রথম ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। এই যে প্রথমটার ডিজাইন আমি দেখাচ্ছি, কালার কম্বিনেশনটা দেখেন আপু, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনার ড্রেসই থাকবে। এই যে চমৎকার করে এই যে দেখেন খুবই সুন্দর নেক পোর্শনটা দেখেন, আবার এখানে এই যে নিমকির মতো করে যে ডিজাইনটা করা হয়েছে, যে খাঁচ খাঁচা খাট খাটা খাঁচ কাটা যে ডিজাইনটা পেয়েছেন, এটার জন্য লুকটাই অন্যরকম। শাহানা যাবো, ওয়ালাইকুম আসসালাম, thank you. এখানে লেস ওয়ার্ক করা থাকছে এই যে। তারপরে স্লিভসটা আপু দেখেন, স্লিভসটা একদম খুবই চমৎকার করে লুজ ফিটিং করা হয়েছে, সো that আপনি যারা নামাজি আছে অজু টুজু করার জন্য সুন্দর করে টেনে পরে ফেলতে পারবেন। আর এখন এই এই স্লিভসটাই চলে। ওকে, স্লিভসের ডিজাইনটা দেখেন খুবই আপু হোলসেল লাইভ, আজকের হোলসেল লাইভ। এই হচ্ছে স্লিভসের ওপেনিংটা। ওকে, হোলসেল লাইভ, একদম হোলসেল লাইভ করছি আমি। ওকে, এক পিস নিলেও হোলসেল প্রাইস। এই হচ্ছে কামিজের টোটাল লুকটা খুবই চমৎকার, মানে ভীষণ রকম চমৎকার। সাইজ আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ, হ্যাঁ thirty eight, forty, forty two, forty four, forty six প্রতিটা size. I repeat, thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজই অ্যাভেলেবেল আছে। যার যেটা ভাল লাগে সে সেটা নেবেন, মানে যার যেই সাইজ দরকার। এই হচ্ছে ফ্রন্ট এবং ব্যাক, ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইড, খুবই সুন্দর। তারপরে আসেন কি দেখাবো জানেন, এটার ওড়নাটা, এটার ওড়নাটা পাক্কা নামাজি ওড়না, এই যে দেখেন না কি যে সুন্দর, কোনো সেলাইয়ের ছুট ঝামেলা নাই, পাক্কা নামাজি ওড়না। ওড়নার সাইজ দেখেন মাশাআল্লাহ, লম্বায় চড়া। আমি মাসে আপু আমি সর্বোচ্চ দুইটা লাইভ করি ড্রেসের, সর্বোচ্চ দুইটা লাইভ করি আপনাদের জন্য এই সমস্ত ড্রেসের। ওড়নার মাথাটাও সেলাই করা আছে, কেউ কোনো কিছু আপনাকে করতে হবে না। ওকে, ফোরটি টু সাইজের বডি, হ্যাঁ ফোরটি টু যদি ট্যাগে ফোরটি টু থেকে মেপে ফোরটি টুই পাবেন আপু। বেটার হয় আপনি এক সাইজ বড় নেন, কোনো সমস্যা নাই। ওকে, এগুলো আমি এই ওড়নাটা আমি একটু পরে দেখাই, একদম পাক্কা নামাজি ওড়না, পাক্কা নামাজি। মাগো মা, যে মোটা হয়েছি আমি, আমার জন্য এখন বড় ওড়না ছাড়া হবে না পুরো বডি কাভার করার জন্য। আগে হয় চিকন ছোট্ট মোটো একটা ওড়না পরলেও ফুল বডি কভার করতো, এখন আর সেই সুযোগ নাই, দিনে দিনে ধুমসি হয়ে যেতেছে, বুঝছেন? একটু নজর লাগুক আমার স্বাস্থ্যের মধ্যে, এত কিছু তো নজর লাগে, দেখছেন স্বাস্থ্যে জীবনও নজর লাগে না, আর স্কিনটা এমন ট্যান হইতে থাকে, এই ট্যানের মধ্যে নজর লাগে না, কি অবস্থা। হ্যাঁ, টেম্পল বারে গাদোয়াল কবে দেখাবেন আপু? দেখাবো। আপু এটা কি ওয়াশ করলে শ্রিঙ্ক করবে? না না না, কি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপু। আর শ্রিঙ্ক শুনেন আপু, কটনের ড্রেস যখনই আপনি ওয়াশ করবেন আধা ইঞ্চি হলো শ্রিঙ্ক করে, যত দাম দিয়ে কিনেন, আড়ং থেকেও যদি কিনেন, সবাই এক সাইজ বড় কিনে, কটনের ড্রেস কটন নিয়ে নেন অল টাইম। আল্লাহ কি সুন্দর ওনাটা। মাস আসসালামু আলাইকুম ইয়া হাবিবি কাইফা হালুকা। হ্যাঁ, এই যে এই হচ্ছে ওনাটা আপু, পাক্কা হোলসেল প্রাইসে যাবে। ওকে দেখেছেন ওনার লুকটা দেখেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে কামিজের সাথে ওনার আপু কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ রে মাশাআল্লাহ। আমার শাশুড়ি দেখলে খুশি হয়ে যেত যে বউ পর্দা করে রে।
তারপরে তেতাল্লিশ সাইজ হবে, এই তেতাল্লিশ সাইজ কেমনে হয়, চুয়াল্লিশ হবে, বিয়াল্লিশ অথবা চুয়াল্লিশ, মাঝখানে বেজের সাইজ হয় না। ওকে, সো আপুরা এটা জানা নিবা, আমি কথা দিলাম তোমাদেরকে আমি হোলসেলে দিব, একদম আমি প্রমিস করলাম হোলসেলে দিব। মানে এটা হচ্ছে কি বোনাস লাইফ, এটা মনে করবা সেলে। কালকে না পাগল হয়ে গেছি, গয়নার একটা অফার দিয়ে দিছি আর সারাদিন হুলুস্থুল মেসেজ। ডান, দাঁড়া এবার ঘুমটা খুলে একটু পাশে ধরি, পাশে ধরি আপু, অন্যগুলার ঘুমটা দিব না, ঘুমটা দিছি এই জন্য বোঝানোর জন্য আপনাদেরকে যে ওড়নার সাইজটা মাশাআল্লাহ দিলে একদম পাক্কা নামাজি ওড়না, যারা নামাজি ওড়না পরেন একদম পুরো পাক্কা নামাজি ওড়না আছে। ওকে, সো ওড়না নিয়ে কি কোনো কথাবার্তা, দাঁড়ান সিধা দিক কোনটা, কোনটা সিধা দিক, মানে দুইটা সাইডই না আপু এত সুন্দর কালার যে বুঝি না কোনটা সিধা দিক আর কোনটা ভিতরের দিক। পাক্কা হোলসেলে যাবে আপু, পাক্কা হোলসেলে। ওকে, একদম ফুললি রেডি টু ওয়্যার। লম্বা কত আছে রে? লম্বা বলো, ব্যাক কর। ওকে আপু স্ক্রিনশট now. Thank you so much Tanzima, thank you আপু। যত বেশি শেয়ার তত বেশি ডিসকাউন্ট। ডান ডান ডান, এটা done. Okay done, wholesale wholesale price, আজকে হোলসেল প্রাইসে যাবে। আসেন, আমার আজকে অনেকগুলো পিঙ্ক কালার আসছে, পিঙ্ক ল্যাভেন্ডার অনেক পাবেন। দাও পিঙ্ক ওয়ান, দাও দাও তাড়াতাড়ি দাও। খুবই চমৎকার। এখন যে পিঙ্কটা ধরবো এই পিঙ্কুকে দেখেন না, ওয়ামা কি সুন্দর, পুরো হাওয়াই মিঠাই রে। এই যে পাক্কা হাওয়াই মিঠাই, ধরেন হাওয়াই মিঠাই সুন্দরী হচ্ছে আপু এইটা, পুরা হাওয়াই মিঠাই এটা দেখেন না, মাশাআল্লাহ। ধরো মাশাআল্লাহ মাশাআল্লাহ আপু লুকটা দেখেন না, এই যে খুবই চমৎকার নেকের ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে নেকের ডিজাইনটা করা আছে। এই ডিজাইনটা করতে আমার আপাতত এক্সট্রা দুইশো টাকা নিবে গলার জন্যই, মেকিং চার্জ দুইশো টাকা বেড়ে যাবে শুধু নেক ডিজাইনের জন্য। আপনার মনেই হবে না যে আপনি আজকে মেকিং চার্জ দিয়েছেন, ফ্রি মনে হবে। এই যে স্লিভসটা দেখেন, কোয়ালিটি দেখেছেন মাশাআল্লাহ, একদম গরমের সুপার কমফোর্টেবল জমজম সুইস লন দেখতে পাচ্ছেন আপনারা। Okay, fully ready to wear, just নিবেন আর পরে ফেলবেন। ওকে, এই হচ্ছে ব্যাক পোর্শন। ঘরে তো যেই গরম পড়ছে, ঘরে পরার জন্য এগুলা কি যে ঘরে বাইরে সমানে পরবেন, ঘরে বাইরে সমানে পরতে পারবেন এই ড্রেস। এই হচ্ছে আপু ওড়নাটা, পাক্কা হোলসেল। আজকের এই লাইভ যদি কেউ প্রমাণ করতে পারছেন যে হোলসেলে দেই নাই, দেখেন আপনারা হোলসেলে যদি দেই নাই প্রমাণ করতে পারেন। এই যে ধরেন, এই যে ওড়নার লুকটা দেখেন না, হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না, সুপার প্রিমিয়াম আপু, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। প্রথমবারের মতো আমি আপনাদেরকে জমজম সুইস লন স্টিচগুলো দিচ্ছি। ওকে আপু, হোলসেলে দিব, হোলসেল আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, তারপরে এই হচ্ছে প্যান্টটা, পুরাটা আমরা রেডি করা থাকবে, পুরাটা রেডি করা আছে। জামার ভিতরে আবার আপনার ইয়ে করা আছে, যেটা কি বলে ওভারলক করাও পাবেন। ওকে, সো এটা যার ভালো লাগছে আপু টেক আ স্ক্রিনশট নেন। সরা সরা আন্দার হয়ে যায়।
আপু আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। আমারটা যারা নিবেন অ্যাডভান্স চিমটি দিয়ে দিলাম আস্তে করে, হোলসেলে দিব, হোলসেলে দাম দাম নাই, হোলসেল পুরা। এক পিস নিলেও হোলসেল আপু, এক পিস নিলেও ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। লম্বা বিয়াল্লিশ ইঞ্চি পাচ্ছেন, দাও লম্বা। আপু আরেকটা পিঙ্ক দেখেন, ধরেন ম্যাজিক্যাল পি বিউটি, সবগুলো ম্যাজিক্যাল বিউটি হবে, magnetic beauty, magical beauty. Okay, এই হচ্ছে আপু আরেকটা পিঙ্ক। কে কয়টা নেবেন খালি ঠিক করেন, এরপর আমারটা দিও। ওকে আপু লুকটা দেখেন খালি, একদম পাক্কা হোলসেলে দিব, পাক্কা হোলসেল, কথা দিয়েছি না হোলসেলের, একদম হোলসেলের কথা দিয়ে দিলাম তো কথা। ওকে, এই হচ্ছে ফ্রন্টটা, এই হচ্ছে ব্যাক। কামিজের লম্বা বিয়াল্লিশ ইঞ্চি পাবেন, বডি আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ। মাশাআল্লাহ গো, কি সুন্দর ওড়নাটা, প্রতিটার ওড়না আপু তাকিয়ে থাকার মতো, তাকিয়ে থাকার মতো সুন্দর। আপনারা এতদিন আনস্টিচগুলো যেই দামে কিনেছেন, এরপরে সেলাই করতে আপনার মজুরি কত লাগে? আপনার টেইলার কয় টাকা নেয় মজুরি বলেন, আমাকে বলেন, আপনার টেইলার কয় টাকা মজুরি নেয় এই ড্রেস বানাতে? আপু এই যে আজকে একদম পুরো মুমুরে I love you দিয়ে ভাসায় ফেলবেন সবাই। ধরেন এই যে দেখেন, দেখেন, দেখেন কি সুন্দর, দেখেন কি দারুণ, ওয়াও। সো এই প্রিটি ওয়ান কার লাগবে? প্যান্ট আছে সাথে। ওকে, একদম ফুললি প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছে। সো এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট নেন। ওকে ডান। আমারটা দেখাবো এবারে। আমি যেটা পরে আছি, আমি যেটা পরে আছি একদম সেম টু সেম আমার ড্রেসটা। এটা যারা নেবেন আপু, আমি ফোরটি সাইজ পরেছি, বুঝতে পারছেন? আমি মোটো হয়ে গেছি তো এখন আর আমার আটত্রিশ লাগে না, আমার চল্লিশ লাগে। ওকে, তিনশো পঞ্চাশ টাকা অনেক কম, অনেক কম মেকিং চার্জ, তিনশো পঞ্চাশ টাকা আমাদের। আপু তুমি কি মফস্বলে থাকো? ওই যে লুৎফা আপু ঢাকায়, ঢাকায় বানাই দিবে না, মফস্বলে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আমার আব্বাদের বাড়ি নোয়াখালীতেও নাই এখন আর। তিনশো পঞ্চাশ টাকা কোন এরিয়াতে তুমি? তাহলে অনেক কম, মানে তিনশো পঞ্চাশ টাকা শুধু কম না, অনেক বেশি কম। আর ঢাকায় তো তুমি ছয়শোর নিচে নাই আমাদের, তাও এখানে তো কম, ছয়শো মানেই আমরা মনে করি কম। ওকে, এই যে, এই যে দেখেন আমি যেটা পরে আছি এই যে ড্রেসটা, হ্যাঁ সেম আমারটা, আমারটা আমার ভালো লেগেছে কেন জানেন?
ছয়শো সত্তর, ছয়শো সত্তর।
হুম, ছয়শো সত্তর টাকা নেয়। আচ্ছা বৃষ্টি নেয় ছয়শো সত্তর টাকা। ওকে আপু খেয়াল করেন এই জায়গায় খুবই সুন্দর নুড একটা কালার আসছে না, এই যে নুড ব্রাউন অফ হোয়াইট টাইপের একটা কালার, এর মাঝে এই যে কন্ট্রাস্টটা আসছে না, এই জন্য আমার কাছে আমারটা বেশি পছন্দ হয়েছে। ওকে, এবার নিচের দিকের যে দামান পোর্শনটা আছে না, দামান পোর্শনে ব্ল্যাক যে পোর্শনটা আপু, এটা just crazy beauty, crazy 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 beauty, এত সুন্দর। ওকে, তারপরে এই যে এটা দেখলেই আপনার ভালো লাগবে, স্লিভসটা দেখেন না মাশাআল্লাহ, স্লিভসটাও কি যে দারুণ। ওকে, এরপরে ব্যাক পোর্শনটা দেখেন, ইচ্ছা মতে পরবেন, ইচ্ছা মতে। বাচ্চাকে স্কুলে নেওয়ার সময় এই গরমে মায়েরা কি আমার মতো যারা আছেন টুক করে এটার ভিতরে ঢুকে পড়বেন। তারপরে কি খুলনাতে আছি আপু, সুতিটা তিনশো পঞ্চাশ আর সিলগুলো পাঁচশো পঞ্চাশ। এই জন্যই, এই জন্যই এই যে ফাহমিদা আপু রাজশাহীর দিকে না আসো, এই জন্যই মফস্বলে একটু কম পড়ে, মফস্বলে কমে বানানো যায় আপু, ঢাকায় সম্ভবই না। এই যে এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নার লুকটা দেখো, ওড়নার লুক দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার তো মনে হচ্ছে আমি এখন খুলনা চলে যাই, খুলনা যাই জামা কাপড় বানানো শুরু করি, মানে আমার ড্রেস বানানোর জন্য খুলনা পাঠিয়ে দেই। হ্যাঁ এই যে এই হচ্ছে ওড়নাটা, my god just look what a beauty. বলেন কি বলবেন বলেন? চিমটি দেন, চিমটি দেন, চিমটি দেন, কারণ হোলসেলে দিব, চিমটি দেন আমাকে। হ্যাঁ, আমি নিজের জামা নিজেই বানাই। ওয়াও, মানে কি জিনিয়াস, আসলে কি গুণী মানুষ মাশাআল্লাহ আপু। এটা তো মানে কোনো কথাই নাই। ঢাকায় রেট বেশি, অনেক বেশি, শুধু বেশি না রে আপু। এই যে আমার অফিসের নিচে তো আটশো এক হাজার টাকা নিচে বানায় না, আমি আমার অফিসের নিচে বানাই না, আমি আবার আমার লাকি আপার কাছে চলে যাই, লাকি আপা আমার কাছ থেকে একটু কম রাখে, তাও ছয়শো সত্তর টাকা রাখে। I lucky আপার কমেন্টগুলো পড়তে পড়াইবো, দাঁড়া। আই আপু আপনারা কত কমে বানান লিখেন, লিখেন, আমার লাকি আপারে পড়াবো। জাপা দেখো কত কমে বানায় মানুষ, তুমি খালি আমার কাছ থেকে বেশি টাকা কেন নাও? পাইছি আজকে, পাইছি আজকে, লাকি আপারে ধরবো। ওকে সো আপু এটা যারা নিবা জাস্ট টেক আ স্ক্রিনশট, ধরো ডান আমারটা পাঠাই দেন আপু। কুরিয়া, আরে আল্লাহ, কুরিয়ার চার্জ অ্যাড হবে যে আবার। ডান, এটা ডান। সত্যি আমার লাকি আপার আজকে বলবো, দাঁড়াও। আচ্ছা আপু আমারটা গেল, আমারটা আমারটা আমার একটা স্ক্রিনশট রাখলেও হয়ে যাবে, সমস্যা নাই। তারপরে এই যে আসেন lavender one, lavender one is কি বলেন, বলেন আপনারা বলেন, আমি আর কিচ্ছু বলবো না, যা বলার আমার বলার কিছু ছিল না, আপনারাই বলে দেন। ওকে, এটা হচ্ছে স্নিগ্ধ, একদমই সুদিং, I soothing colour. এটা যতক্ষণ আপনি দেখবেন শান্তি লাগবে, পরে থাকলে তো শান্তি লাগবেই, অন্য কেউ যখন আপনাকে দেখবে আপনি ড্রেসটা পরে আছেন, তারও হচ্ছে যে শান্তি লাগবে এই ড্রেসটা দেখে, যে উফ কি আনন্দ, কি সুন্দর একটা কালার। এই যে এই হচ্ছে ওড়নাটা, ওকে খুবই সুন্দর, একদম পাক্কা নামাজি ওড়না পাবেন। যারা হিজাবি আছেন জাস্ট এটা দিয়ে হিজাব করে ফেলতে পারবেন, হ্যাঁ, সঙ্গে প্যান্ট ফ্রি। ওকে পুরা থ্রি পিস। সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট ধরেন। তারপরে কি আমি টিকাটুলি কটন তিনশো পঞ্চাশ, চারশো, সিল্ক পাঁচশো পঞ্চাশ। খালি আমার লাকি আপাই বেশি নেয়, দাঁড়াও আপারে ধরছি আজকে আমি। আর আমার জুয়েল ভাই, আমরা টঙ্গিতে পাঠাই দেন তো জুয়েল ভাই তো এক ড্রেস মিনিমাম এক হাজার টাকা, অবশ্য বানায়ও সেই লেভেলে টপ নচ ক্যাটাগরি, মিনিমাম বলছে এক হাজার টাকা, ইনার টিনার দিয়ে পনেরোশো টাকা মেকিং চার্জ দেওয়া ড্রেস আমার আছে। আপু এই যে ধরেন এটা আনস্টিচ ছিল আমাদের আগে, এখন যেটা ধরলাম এটা আমাদের আগে আনস্টিচ ছিল, আজকে স্টিচ পাচ্ছেন। এটা অনেক সেল করেছি আমরা, যেটা কিনা একদম মানে হয় না আনস্টিচ থ্রি পিস ছিল। ওকে সো এটা যারা নেবেন, গ্রামে দাম কম, ঢাকায় আসলেই বেশি। হ্যাঁ আপু ড্রেস কি ওয়াশ করলে, আপু শোনো আমি সবসময় বলি তোমরা কটন আর লিলেন এই দুটো জিনিস যেখান থেকেই কিনবা মাথায় রাখবা আফটার ওয়াশ আধা ইঞ্চি হলো শ্রিঙ্ক করে, এই জন্য এক সাইজ বড় কিনবা সব যেখান থেকে আপু কিনো, যেখান থেকেই। হ্যাঁ সবসময় কটন আর লিলেন যত দাম দিয়ে কিনো এক সাইজ বড় কিনতে হয় সবসময়। এই যে এটা কেউ বলে দেয় না, আমি জাস্ট বলে দিলাম, কারণ আমাদের তো সবাই নিজের মানুষ, সব তো আমরা আমরা যেন নিজেদের মধ্যে হয়, নিজের মানুষকে বলে দিতে হয় না, এই জন্য নিজের মানুষকে বলেই দিলাম, একদম হোলসেলে যাবে। এই যে আপুরা প্যান্ট, ওকে সো এটা যারা নিবেন কালারগুলো দেখছেন কেমন সিলেক্ট করছি, পুরা সবগুলা মানে শান্তি শান্তি। ডান।
ডান। ওকে, নেক্সটটা দেখ, আরে সবগুলোই সুন্দর, কোনটাকে রেখে কোনটাকে ধরি। পিঙ্কের আজকে অনেক অপশন আছে, যেহেতু সামার, সামার মানে একটু লাইট কালারগুলো পরলে চোখে আরাম লাগে, শরীরেও আরাম লাগে, চোখেও আরাম লাগে। হ্যাঁ আপু, কুষ্টিয়াতে সুতি ড্রেস তিনশো পঞ্চাশ আর ইনার সেটিং ড্রেসগুলা ছয়শো থেকে সাতশো। আমার লাকি আপার সাইড তো কম আছে। ওকে, এই যে আপু, এই যে ধরেন, আর আমরা আপু আমরা যে ফ্যাক্টরি সেট আপে সেলাই করি হোলসেলে, আমাদের হোলসেল প্রাইসও এর চেয়ে বেশি পড়ে যায় জানেন। তাহলে বুঝেন আমার, আমার হোলসেলের মানে ফ্যাক্টরি ওয়ালারও দেখাইতে হবে কি একটা অবস্থা। ওয়াও আপু, এটা যারা নিবা ওড়না দেখে পুরা ফিদা হয়ে যাবা, মানে ওড়না পুরা ফিদা হয়ে যাওয়ার মতো সুন্দর হচ্ছে আপু এইটার ওড়নাটা, একদম সুপার, মানে সুপার এক্সিলেন্ট। ও ওয়াও, আমি চিল্লাইতেছি কেন এরকম আজকে? আমি আজকে ড্রেস দেখে পাগল হয়ে গিয়েছি মনে হয়, খালি চিৎকার করছি, চিৎকার। হ্যাঁ ই সেটা অনেক ভীষণ ড্রেসের ছবি তুলে পোস্ট দিলে ভালো হয়, একেবারে মনের কথা, আমার কষ্ট করে লাইভ করা লাগে না, দেখছস? আমি লাইভ, আমার ছুটি আপু, যদি শুধু ছবি থেকেই হয়ে যেত আমার যে খুশি মনে হয় আর কেউ হইতো না, বিশ্বাস করো, বিশ্বাসটা করো। ওকে ডান, এটা আমাদের সুজন ভাইয়াকে বললো প্রত্যেকটা ছবি তুলে দিতে। আচ্ছা লাইভ করছি তো কি হয়েছে, ছবি তুলে দিতে বললো সবগুলার, ইজি হবে। আপু এটা দেখেন, এটা সুপার ইউনিক লাগবে, যেই পরবেন এটা আপনার মানে আপনার নিজেরও দেখে শান্তি লাগবে, আপনার নিজেরও ভালো লাগবে। বৃষ্টির পছন্দের ড্রেস সবার পরে দিবে ও, ও আজকে ওর পছন্দ করে রাখছে একটা, একটা ড্রেস সবার লাস্টে দেখাবে। এটাও দেখেন আপু, স্মার্ট না, জাস্ট লুক, মানে কি পরিমাণ স্মার্ট। ধরেন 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 ব্লাউজের মজুরি এই কত নেয় রে আমার ব্লাউজের মজুরি আপু? এটার, এটার ওড়নাটা ধরি দাঁড়ান, এই এটা আমার জন্য একটা রাখবা। এই হচ্ছে ব্যাক পোর্শন, এটা মাস্ট মাস্ট, এটা আমার চাই, এটা আমার চাই, তোরা যে যা বলিস ভাই। এই স্বর্ণের দাম কমছে জানো, স্বর্ণের দাম আজকে এক পঁয়ষট্টি। এই যে ভাইয়ারে বলবো টাকা নাই, টাকা নাই, টাকা নাই, আয় বেশি করে জামা কিনেন তো দেখি স্বর্ণের দাম কমছে, জামা বেচে সোনা কিনবো। ওকে সো এটা আপু ওড়না দেখেন, এটার, এটার ওড়নাটা, এটার আগেরটার ওড়নাটাও যেই সুন্দর ছিল আপুরে, এইটাও, এইটাও ধরো আপু। আজকে শাড়ি লাইভ করবো না রে, আজকে ড্রেস, আজকে ড্রেস, শুধু ড্রেস আজকে। ওকে এ মা আপু কি সুন্দর, জাস্ট দেখেন না, এই যে একদম মানে ওয়াও বিউটি। এটা আমি, এটা যারা যারা নেবেন আপু অ্যাডভান্স চিমটি, এটা আমি রাখলাম, এটা একটা বুকিং দিয়ে দিলাম, পাক্কা হোলসেল কথা দিছি না, কথা যদি আজকে না রাখছি তাহলে আমার সাথে কাটটি নিয়ে নিয়েন, পুরা কাটটি নিয়ে নিবেন কথা না রাখলে। ধরেন ধরেন পাগল হয়ে যাওয়ার মতো দামে দিব, ধরেন ডান। এই যে আমাদের ম্যাডামের পছন্দেরটা দে, ওর পছন্দেরটা হচ্ছে এইটা।
এই যে এটা হচ্ছে বৃষ্টির পছন্দের না রে? ওকে, সো এটা যারা নেবেন আপু খুবই সুন্দর জেব্রা প্রিন্টের মধ্যে যে আবার ফ্লোরাল জেব্রা আসছে, এটা লুকটা দেখেন, এই যে ফ্রন্ট ব্যাক পছন্দ করার মতোই অবশ্যই। মানে এটা এটা আজকের ড্রেসগুলো একটা স্পেশালিটি কি জানেন, সবগুলো শ্যামা মেয়েদের অনেক সুন্দর লাগবে। আমার মতো একটু শ্যামা যারা আছেন তাদেরকে প্রত্যেকটা কালারে ভীষণ ধরবে, ভালো লাগবে। ওকে, এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের ওড়না একদম পাক্কা নামাজি ওড়না, এবং ওড়নাগুলো দেখলেও শান্তি লাগে, এতটাই সুন্দর। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন কোনো সমস্যা নেই, পেজে তো লাইভ শেয়ার করাই থাকবে আপু, যার যেটা পছন্দ হবে ইনবক্স অর্ডার কনফার্ম করবেন। আমি একদম কথা দিয়েছি না হোলসেলে দিব। এই যে জমজম Swiss lawn digital printed fully stitch collection, thirty eight থেকে ফোরটি সিক্স পার সাইজ পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। সেফ জোনে থাকার জন্য I suggest এক সাইজ বড় অর্ডার করবেন। আজকের এই জামা, আজকে classy mart হার দেওয়ার জন্য রেডি হন, রেডি করেন, আঙ্গুল রেডি করেন, কারণ এই ড্রেস আজকে classy mart আপনাদেরকে দিয়ে দিল মাত্র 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 এগারোশো চল্লিশ টাকা। ইয়াস, অনলি এগারোশো চল্লিশ টাকা আপু, এগারোশো চল্লিশ, ওয়ান ওয়ান ফোর জিরো। যেখানে আপনার আনস্টিচ ড্রেস, এই সেম আনস্টিচ ড্রেসগুলো কিনতে আপনাকে এর চেয়েও বেশি এর চেয়ে বেশি খরচ করতে হবে, সেখানে পুরোটা স্টিচ ড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিলাম স্রেফ অন স্রেফ এগারোশো চল্লিশ টাকায়। বেশি কমে দিয়ে দিচ্ছি, অতিরিক্ত কম একদম। এক পিসও যদি নেন সেক্ষেত্রেও এগারোশো চল্লিশ আপু, এক পিস নেন এগারোশো চল্লিশ, দশ পিস নেন এগারোশো চল্লিশ। তুমি যেটাই পরো সেটাই আমার পছন্দ হয়, তোমার পরা শাড়ি দুইটাই নিয়েছি, thank you. আজকে ড্রেস নিয়ে নিবা। ওকে আপু, প্রাইস দিয়ে দিলাম অনলি এগারোশো চল্লিশ, জাস্ট এগারোশো চল্লিশ টাকা থাকলো ড্রেসের প্রাইস। আজকে ড্রেসে লাইভ করবো না, জুয়েলারি লাইভ করার নিয়ত ছিল কিন্তু মানে ব্যাটে বলে টাইমটা মিলাইতে পারতেছি না। যদি টাইম মাঝখান থেকে একটা ফোকর বের করতে পারি পেজ আমি পোস্ট করে দিব না। ওকে, আর নয়তো স্টিল পিকচার দিয়ে দিব না জুয়েলারির কালকের মতো। ওকে আপুরা, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলে কিংবা যারা ছিলে না, পরে যারা লাইভটা দেখবে সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।